সোমবার শহর কলকাতায় অতিরিক্ত বায়ু দূষণের জন্য বিষয়টিকে বিশেষ করে খতিয়ে দেখার চেষ্টা করলেন মহানগরীর মেয়র Firhad Hakim। এদিন মাঝেরহাট ব্রিজে নিজেই গাড়ি ধরলেন মেয়র। পুকুর ভরাটের জন্য রাবিশ নিয়ে যাচ্ছিল গাড়িটি। অত্যন্ত বিরক্তি প্রকাশ করলেন মেয়র Firhad Hakim। নিজেই দাঁড়িয়ে পুলিশ কমিশনারকে ব্যবস্থা নেবার নির্দেশ দেন ফিরহাদ। এরপর বেআইনি রাবিশ ভরা গাড়িকে বাজেয়াপ্ত করে কলকাতা পুলিশ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মেয়র Firhad Hakim। মেয়রের অভিযোগ, একা কলকাতা পৌরসভার পক্ষে দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। পুকুর ভরাট নিয়ে বারবার চিঠি দিয়েও লাভ হচ্ছে না। পুলিশ কমিশনারকে আবার ব্যবস্থা গ্রহণ করার আবেদন মেয়রের।
দেখলাম আমাদের রুলস হয়ে যাওয়ার পরে, পুলিশ কমিশনারকে চিঠি দেওয়ার পরে একটা গাড়ি মাঝেরহাট ব্রিজে আমি ধরলাম, ট্রাফিক পুলিশ নিয়েছে গাড়িটা, যেখানে রাবিশ এইদিকে চলে আসছে, মানে টুয়ার্ড সাউথ আসছে, তারপরে আরও 4-5টা গাড়ি দেখলাম সাউথের দিকে যাচ্ছে।
উল্টো দিকে যাচ্ছে।
নাম্বারগুলো আমাদের কাছে আছে, আমি পুলিশ কমিশনারকে দেবো। এইভাবে যদি আমাদের একা লড়াই করতে হয় পলিউশনের বিরুদ্ধে, পুকুর ফিল আপের বিরুদ্ধে, এ তো অসম্ভব। আমি অনুরোধ করব পুলিশ কমিশনারকে স্ট্রিক্টলি মাঝেরহাট ব্রিজ থেকে নিয়ে এই জায়গাটা যদি সার্ভেলেন্সে রাখে, তাহলে এই অঞ্চলে যে জলাশয় বোঝাইয়ের যে পুরনো রোগ সেটা আটকানো যাবে। কারণ আমরা সিএনডি প্লান্ট বসেছি, যদি কোথাও বাড়ি ভাঙে সে তার বাধ্য হচ্ছে সে সিএনডি প্লান্টে দিতে। তাহলে এতগুলো রাবিশের গাড়ি কী করে যায়? আর গাড়িগুলো সব 15 বছরের পুরনো লরি, তার মধ্যে নাম্বারও নেই অর্ধেকে। এইভাবে যদি চলে তাহলে তো পলিউশনের বিরুদ্ধে একা লড়াই কীভাবে করবো?
বিষয়টা কি মুখ্যমন্ত্রী নজরে আনবেন?
মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে বলবো, কিন্তু মুখ্যমন্ত্রীরও কিছু করার থাকবে না যদি এখানে গ্রাউন্ড অ্যাক্টিভিটিসটা বন্ধ।
Bureau report, expose Barta.